দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ ইমরান হাসান, উপসহকারী কৃষি কর্মকর্তা, মিঠাপুকুর উপজেলার কাফরিখাল ইউনিয়নের যাদবপুর ব্লকে কর্মরত। এখন এই সময় আমাদের রবি সেশনে রবি মৌসুমের সবচেয়ে যে ফসলটি আমাদের ব্লকে সবচেয়ে বেশি হয় সেটি হচ্ছে আলু। আলুর এই গুরুত্বপূর্ণ এই সময়ে আপনাদেরকে একটি নতুন জাত, যেটি এক্সপোর্ট কোয়ালিটির, বাংলাদেশ সরকারের কৃষি মন্ত্রণালয় যেটিকে অন্যতমভাবে গুরুত্ব দিচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির আলুগুলোকে চাষাবাদ করার ক্ষেত্রে। এক্সপোর্ট কোয়ালিটির এই আলুগুলো চাষাবাদ করার ক্ষেত্রে আমরা মাঠে চাষিদেরকে সরাসরি বিভিন্ন প্রদর্শনী এবং প্রশিক্ষণের ব্যবস্থা করার মাধ্যমে সম্প্রসারণের চেষ্টা করে থাকি। তার আলোকেই আমার ব্লকে একটি আলু প্রদর্শনী পেয়েছিলাম, যেটি কন্দাল ফসল উন্নয়ন প্রকল্পের আওতায় এই প্রদর্শনীটি পেয়েছিলাম, যে প্রদর্শনীটির আয়তন বিশ শতক। এই প্রদর্শনীর যে জাতটি লাগানো ছিল সেই জাতটি হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির একটি আলু, অন্যতম আলু, যেটি সানশাইন। আমরা হুমায়ুন ভাইকে দ্বারা এটি এই প্রদর্শনীটি করেছিলাম। হুমায়ুন ভাই, এ কি জাত এটা?
এই সানশাইন জাত।
সানশাইন।
হ্যাঁ,
এটা কবে লাগিয়েছিলেন?
এটা লাগা ছিল ডিসেম্বরে, নভেম্বরের হচ্ছে ছাব্বিশ তারিখ।
এই আলুটি নভেম্বরের ছাব্বিশ তারিখ লাগানো।
হ্যাঁ, ছাব্বিশ তারিখ।
তাহলে এখন বয়স কতদিন হচ্ছে?
এখন বয়স হচ্ছে পঁচাত্তর দিন।
পঁচাত্তর দিন। আমরা এখন এই আলুটির বয়স পঁচাত্তর দিন। সাধারণত আমরা চাষি ভাইদেরকে বলে থাকি, যদি আপনি বীজ আলুর জন্য করে থাকেন তাহলে সত্তর থেকে পঁচাত্তর দিনের ভিতরে আপনাকে আলুরটি ডাল কেটে দিতে হবে এবং এই পঁচাত্তর দিনের মধ্যেই আপনার আলুর ডালটি কেটে দিলে আলুর বীজ আলুর ক্ষেত্রে সবচেয়ে ভালো হয়। আর যদি আপনি এক্সপোর্ট করে থাকেন অথবা খাওয়ার জন্য করে থাকেন সেই ক্ষেত্রে আপনার আলুর বয়স নব্বই দিন পর্যন্ত করতে পারবেন। আমরা একটু এখন দেখব পঁচাত্তর দিন বয়সে এই আলুটির এখন কি অবস্থা আছে, আমরা একটু দেখব। দেখি এখানে একটা আলু তুলি হুমায়ুন ভাই, দেখি কত বড় হয়েছে, আমরা একটু দেখব। একটা র্যান্ডমলি আমরা একটা আলুর গাছ যদি দেখাই কয়টা আলু ধরছে এবং ও দেখতে পাচ্ছেন আচ্ছা গাছ সহ সুন্দর। একটা আলু একটা গাছে দেখান, এই গাছটা, এই ওই গাছটাই থাক, আরো তুলবেন? আচ্ছা আটটা তুলুন, দুটো দুটো তুলছেন।
আর দুই তিনটে না দেখালে
তো সানশাইনের প্রিয় দর্শক, আমরা বলছিলাম যে দেখেন সানশাইনের কালারটি একটি সুন্দর কালার শেপ অলরেডি চলে এসেছে এই সানশাইনের। সানশাইনের দেখেন আরও দেখি কালারটা দেখেন, এটি কালারটা এখন যেহেতু পঁচাত্তর দিন বয়স, এটি পঁচাত্তর দিন হওয়ার ফলে এরকম কালার আছে। কিছুদিন পরে কালারটি আরও একটু পরিবর্তন হবে।
সানশাইন একটি এক্সপোর্ট এক্সপোর্ট কোয়ালিটির আলু, যেটি হচ্ছে কি রপ্তানিযোগ্য আলু। বাংলাদেশ সরকার বিএডিসি থেকে শুরু করে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, উপজেলা কৃষি অফিস এটি বাস্তবায়ন সম্প্রসারণের জন্য সব সময় কাজ করে যাচ্ছে। বিশেষ করে আমাদের উপজেলা কৃষি অফিস মিঠাপুকুর কৃষি অফিসার, আমাদের সুযোগ্য কৃষি অফিসার স্যার সাইফুল আবেদিন স্যারের নেতৃত্বে আমরা এই মাঠ ফসলের কন্দাল ফসল যেগুলো আছে সেগুলোকে সম্প্রসারণের চেষ্টা করছি। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবারও অন্য কোনো প্রযুক্তিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।